হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. তো আজ ছিল আমার ছেলের জন্মদিন, তার জন্য প্রথমেই আমি চলে গেলাম রান্নাঘরে। তো প্রথমে রান্নাঘর থেকেই শুরু করছি, যদিও ছেলের জন্মদিন আগে হয়ে গেছে, এটা শুধু সেলিব্রেশন হবে সন্ধেবেলা। তো তার জন্য সকালে আমি কি করলাম বলো তো, সকালে না, যদিও এটা দুপুরবেলা ম্যারিনেশন করলাম মাংসটা, সব মশলা টশলা কেটে নিলাম, পেঁয়াজ আদা রসুন যেগুলো লাগে সব কেটে নিলাম। কেটে নিয়ে মাংসটা ম্যারিনেশন করে আর ভিজিয়ে রেখে দিলাম। প্রায় 1-2 ঘন্টা ছিল মাংসটা। তারপরে আমি চালটা ভিজিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তারপরে সেখান থেকে বের করে চালটাও সেদ্ধ করে নিয়েছি, মাংসটাও রেডি করে নিয়েছি। এদিকে চাটনি, পায়েস, পাঁপড় সবগুলোই রেডি করে নিয়েছি। করে নিয়ে সন্ধ্যাবেলা আমার ভাই, বোনঝি, ননদ টনদ ওরা সবাই এসেছিলো, সবাই মিলে কেক কাটবে বলে তারপর ডেকোরেশন করছিল। তো দেখো, তার কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাচ্চারা সবাই বসেছিল, বসে বসে দেখো সবাই দেখো, দেখতে থাকো,
বলবি তো। যারা
দেখো, দেখতে থাকো,
বল, হ্যাপি বার্থডে বলবি তো, আমি বলবো।
তারপর আমাদের
বল, তোরা বল।
দেখতে থাকো।
কে কে বলবো তো?
জোরে জোরে।
হ্যাপি বল, জোরে বল না।
জোরে।
দেখা।
কেকটা ঢাকা দেওয়ার জন্য আমি আসছি।
ভাই, রাজকে কি
অল্প অল্প করে এখন দেবো, বল।
केक हो गया, अभी बिरयानी खाइए।
সবাইকে।
বিরিয়ানি।
অল্প দাও।
কি বলছে?
আলু দাও।
बहुत बहुत पसंद है।
আলু নেই।
হয়তো দিচ্ছি রে,
ও তো আগে মাগো জানি।
না, আগে তো তুলে আগে একটু রেখে দে।
সব এক মা দিয়ে দাও।
এই জিনিসগুলো আগো নয়, অ্যাকচুয়ালি পায়েসটি আগো, আর কিচ্ছু আগো নয়।
এই, সবাই মাংস খাবে।
তো সব শেষে আমরা খেতে বসে গেলাম। তো আমরা দুজনে খাচ্ছি আর আমার ভাইয়ের সাথে গল্প করছি, করতে করতে খেয়ে নিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে please like comment share করো। ছেলের জন্মদিনটা ছোট করেই পালন করলাম, খুব একটা বড় করে করলাম না। ভালো লাগলে like comment share করো, পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।